ভারতীয় বলাররা চিৎকার করলেই আঙুল তুলে দেন আম্পায়াররা ভারতের কাছে এমন হারের পর ম্যাচ শেষে যা বললেন পাক অধিনায়ক যদিও পাক অধিনায়ক সত্য কথাই বলেছেন কেননা আজ ভারতীয় বলারদের আবেদনে প্রতিবারই সাড়া দিয়ে আঙুল তুলে দেন আম্পায়াররা একবারও ফেরায়নি দুই আম্পায়ার অন্যদিকে পাকিস্তানের আবেদনে একবারও সাড়া দেয়নি কোনো আম্পায়ার জানিয়ে ম্যাচ শেষে ক্ষোভ ঝাড়েন পাকিস্তান অধিনায়ক ভারত পাকিস্তান ম্যাচ মানে টান টান উত্তেজনা ভোল্টেজ ম্যাচ ইত্যাদি ইত্যাদি তবে বর্তমানে এই কথা কেবলই কল্প কেন কেননা এখন আর এই কথাগুলো ভারত পাকিস্তান ম্যাচের সাথে যায় না ভারতের সাথে কোন প্রতিদ্বন্দ্বিতাই করতে পারে না পাকিস্তান আজও তার ব্যতিক্রম ঘটেনি এশিয়া কাপের তথাকথিত হাই ভোল্টেজ ম্যাচে আজ মুখোমুখি হয় চির প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান যেখানে শুরুতে পাকিস্তানকে ব্যাটিং এ ভারত আর পাকিস্তানের ব্যাটিং দেখে অনেকেই ভাবতে পারেন আরে এটা তো গতকাল শেষ হওয়া শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ব্যাটিং হাইলাইটস কেননা বাংলাদেশের মতোই কোন রান্না যোগ করার আগেই দুই উইকেট হারায় পাকিস্তান এরপর যত সময় গড়িয়েছে ততই ভারতীয় বলদদের আগ্রাসনে ভেঙে পড়েছে পাকিস্তানের ব্যাটিং লাইন যেখানে পাকিস্তানের চারজন ব্যাটার কোনো রানই করতে পারেননি দলীয় সর্বোচ্চ ৪০ চল্লিশ রান এসেছে সাহেবজাদার ব্যাট থেকে আর শেষ দিকে শাইন সাফ্রিদির ঝোড়ো ব্যাটিং এ কোনো মতে বার করে পাকিস্তান যেখানে শাইন আফ্রিদির বিশাল বিশাল ছক্কা দেখে হতবাক ভারতীয় অধিনায়ক শেষ দিকে এই ব্যাটারের ১৬ বলে ঝোড়ো তেত্রিশ রানে ভর করে একশো সাতাশ রানের সংগ্রহ পেয়েছে পাকিস্তান জবাব দিতে নেমে শুরুতেই উইকেট হারালেও অধিনায়ক সূর্য কুমার যাদবের দায়িত্বশীল ব্যাটিং এ হেসে খেলে পাকিস্তানকে টপকে যায় ভারত এই অপতিযুদ্ধ ভারতকে থামানোর যেন কেউ নেই এই জয়ে ফোরে এক পা দিয়ে রাখল ভারত